আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা ক্রিসপি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম, ফ্রেঞ্চ ফ্রাই সহজ পদ্ধতিতে কীভাবে বানানো যায়। তো প্রথমে আলুগুলো আমি ফ্রেঞ্চ ফ্রাই শেপে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এখানে ফ্রিজে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। আমার হাতে সময় ছিল তাই আমি এটা লবণ পানিতে ভিজিয়ে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার মতো। তারপরে আমি এটা বয়েল করে নেব পাঁচ মিনিটের মতো। এখানে আর কোনো এক্সট্রা লবণ ব্যবহার করব না, যে পানিতে আমি ফ্রিজে ভিজিয়ে রেখেছিলাম সে পানিতে এটা পাঁচ মিনিটের মধ্যে বয়েল করে নিচ্ছি। এতে করে এটার ক্রিসপি ভাবটা ভালো থাকবে আর ভিতরে লবণ ঢুকবে, আমাকে এক্সট্রা করে কিছু ব্যবহার করতে হবে না। সিদ্ধ করার পর এটা আমি ভালো করে পানি ঝরিয়ে নিব। পানি ঝরানোর জন্য ফ্যানের কাছে পাঁচ সাত মিনিটের মতো রেখে দিলেই হবে, তাহলে এর গায়ে আর কোনো প্রকারের এক্সট্রা পানি থাকবে না। এই তো আমার এটা হচ্ছে পানি ঝরানো শেষ, এটা অলমোস্ট শুকিয়ে গিয়েছে। তো এখন আমি একটা পাত্রে এটা ঢেলে নিব। এখানে সামান্য পরিমাণে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি, তাতে করে হবে কি এর গায়ের সাথে এটা ক্রিসপিনেস যেটা সেটা ঠিক থাকবে। তবে সামান্য পরিমাণে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিব আলুগুলোর সাথে ভালোভাবে। জাস্ট এটা দিয়ে ঝাঁকিয়ে নিব বা মাখিয়ে নিব, যে যেভাবে পারেন সেটাই করবেন। আর যারা ফ্রোজেন করতে চান তারা এই পর্যায়ে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, মিনিমাম এক মাস মতো আপনারা এটা ফ্রোজেন করে খেতে পারবেন। তো আমি এখন এগুলো তেলে ভেজে নেব। আমি চুলায় তেল বসিয়েছি, অলমোস্ট পাঁচ সাত মিনিট হিট করার পরে আমি এর ভিতরে আস্তে আস্তে আলুগুলো ছেড়ে দেব। খুব ডিপ ফ্রাই করব না, হালকাভাবে ফ্রাই করব, উল্টে পাল্টিয়ে দুই চার মিনিটের মতো দুই পাশে ভেজে নিলেই ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে যাবে। আর এতে করে লেগেও যাবে না। আর এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে এটার টেস্টটা ভালো মতো পাওয়া যায়। এই তো আমার ফ্রাইটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি এগুলো এখন তুলে নিব, তুলে নিয়ে আপনাদের সামনে এটা পরিবেশন করব অবশ্যই। তো আলতো হাতে এটা ভাজলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম, এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো এখন আমি এটা তুলে নিচ্ছি একটা প্লেটে। এই যে দেখুন, এগুলো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো আমি এগুলো সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। সস দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো খেতে অনেক মজা লাগে। মাশাআল্লাহ আমার ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক সুন্দর হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। এই পদ্ধতিতে আপনারা বাসায় বানালে অবশ্যই সবাই পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।